আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। ত্যাগের মহিমায় মহামান্বিত হোক সবার জীবন। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দেশে বিদেশে, বিশেষ করে আমার দিরাই শাল্লার সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদ উল আজহার ঈদ মুবারক। সবাই যেন আমরা সেই পবিত্র ঈদ উল আজহার দিনে শপথ নেই, আমরা যেন পশু কুরবানির মাধ্যমে আমাদের নিজের ভিতর থেকে হিংসা এবং লোভ অহংকারকে যেন আমরা কুরবানি দিতে পারি এবং আমরা সমাজকে সুন্দরভাবে ঢেলে সাজাইতে পারি, সেই প্রতিজ্ঞাবদ্ধ, সেই ওয়াদাবদ্ধ যেন আমরা সবাই হই। বিশেষ করে আমার দিরাই শাল্লাবাসীকে আমরা যেন দিরাইকে এবং শাল্লাকে নূতনভাবে সেজে সাজাইতে পারি, সেই প্রত্যাশা কামনা করি মহান রাব্বুল আলামিনের কাছে। আবারও সবাইকে পবিত্র ঈদ উল আজহার ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু।